নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট জিআই সার্জন ডক্টর সুপ্রিয় ঘটককে। নমস্কার স্যার, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত জানাবো।
নমস্কার।
স্যার, আজকে আমরা যে বিষয় নিয়ে আপনার কাছে প্রথমে প্রশ্ন রাখতে চাইবো সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মল বা পায়খানার সঙ্গে রক্ত আসছে। এই মলের সঙ্গে রক্ত এলে আমাদের একটা সাধারণ ধারণা আছে, আমরা এটাকে অনেক সময় বলি পাইলস। যদি পাইলস হয় নিঃসন্দেহে তার অন্য চিকিৎসা রয়েছে, সেটা নিয়ে আমি আপনার কাছে আসবো। কিন্তু পাইলস ছাড়া আর কি কি কারণে মলের সঙ্গে রক্ত পড়ে থাকে যেটা আমাদের খুব চিন্তার বিষয় আগামী দিনে, আমি সেটা নিয়ে আপনার কাছে আজকে প্রশ্ন রাখব।
পায়খানার সঙ্গে যে রক্ত আসা সেটা অনেক রকমভাবে হতে পারে, অনেক রকমভাবে পেশেন্ট আসতে পারে। আমাদের অনেক কিছু দেখতে হয়, ধরুন কোন বয়সে আসছে, ঠিক আছে, কত দিন ধরে পড়ছে এবং তার সঙ্গে অন্য কোনো অসুবিধে আছে কি না। মানে আমরা যখন একটা কোনো পেশেন্ট আসে, একজন ইয়াং পেশেন্ট, অল্প বয়স, সে বলছে যে আমার রিসেন্টলি একটা খুব কনস্টিপেশন হয়েছিল, কোষ্ঠকাঠিন্য হয়েছিল, তারপরে সেটা হওয়ার পরে হয় খুব ব্যথা হয়েছে, ব্যথা হওয়ার পরে রক্ত পড়েছে একটু, অথবা ব্যথা হয়নি কিন্তু রক্ত পড়েছে। এইটা হলে পরে আমরা ভাববো যে পেশেন্টের যদি ব্যথা থাকে তাহলে আমরা ভাববো যে হয়তো যখন ওই কোষ্ঠকাঠিন্য হয়েছিল শক্ত পায়খানা পাস করার সময় তখন হয়তো ওখানে একটু কেটে গেছে বা চিড়ে গেছে, এটার জন্যও ব্যথা হয় এবং তার সঙ্গে একটু রক্ত পড়ে। এইটাকে বলি আমরা ফিশার মেডিকেলি। আর এরকমভাবেই আবার যদি অনেক সময় হয় যে কোষ্ঠকাঠিন্য হয়েছে কিন্তু ব্যথা সেরকম নেই কিন্তু রক্ত পড়েছে এবং টাটকা রক্ত অনেকটা পড়েছে, বেশিরভাগ লোকজন ভয় পেয়ে যায়। এবার সেই রক্তপাতের কারণ সাধারণত হয় হচ্ছে পাইলস বা হেমোরয়েড। আবার একজন কোনো পেশেন্ট এসছে যিনি বলছেন যে তার রক্ত যেটা পড়ছে সেটা এরকম কাঁচা রক্ত হয়তো নয়, মনে যেন একটু কালো কালো একটু হয়ে বেরোচ্ছে, এবং তার সঙ্গে যদি তিনি বলেন আমাকে যে আমার কনস্টিপেশনটা আগে ছিল না, এখন তৈরি হয়েছে নতুন, কয়েক মাস ধরে একটু বেশি কোষ্ঠকাঠিন্য হচ্ছে, তার সঙ্গে পায়খানার রঙটা পাল্টে গেছে, একটু মাঝে মাঝে কালো পায়খানা হচ্ছে বা পায়খানার সঙ্গে রক্ত পড়ছে, এবং তার সঙ্গে কেউ কেউ হয়তো বলতে পারেন যে আমার হয়তো একটু ওজনও কমেছে, খিদেও একটু কমে গেছে, এইগুলো যখন কেউ বলেন সেটা কিন্তু তখন আমরা পাইলস বা ফিশার এগুলো ভাবি না, তখন আমরা ভাবি যে তার কোনো ক্যান্সার জাতীয় কোনো প্রবলেম আছে কি না। মানে আমাদের অনেক সময় দেখা যায় যে কালো, মানে একটু ব্লাডের রঙটা যখন লাল না হয়ে একদম একটু কালচে ভাব একটু হচ্ছে, মানে একটু ওপরের থেকে আসছে, সেটা কোলনের পার্টের থেকে মানে বৃহদান্ত্র কোনো একটা অংশ থেকে আসতে পারে।
এবার সেইটা যখন আসে, সেটা সাধারণত একটা ক্যান্সার তার মধ্যে একটা কারণ। অনেক কারণে আসতে পারে, আমি কিন্তু এটা বলছি না যে খালি ক্যান্সারেই আসে, অনেক কারণে আসতে পারে, কিন্তু ক্যান্সারও একটা কারণ। এবং এছাড়া আবার ধরুন আরেক ধরনের প্রেজেন্টেশন হতে পারে যে কেউ হয়তো বলছে যে তার দিনে 7 বার, 10 বার বা 12 বার পায়খানা হচ্ছে এবং পায়খানা যতবারই হচ্ছে মনে হচ্ছে রক্ত পায়খানা হচ্ছে। এইরকম যদি কারো হঠাৎ শুরু হয়, বা আগেও একটা হিস্ট্রি দিচ্ছে যে আমার হয়তো কয়েক মাস আগেও এরকম হয়েছিল বা গত এক বছরে 3-4 বার এরকম হয়ে গেছে, এরম যদি কেউ বলে তাহলে কিন্তু আবার আমরা পুরো অন্যদিকে একটু ভাবি। সেটা আমরা সেটাকে বলি ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, IBD, যেটা আলসারেটিভ কোলাইটিস হতে পারে। তো এই ধরনের বিভিন্ন অসুখ আছে যাতে পায়খানার সঙ্গে রক্ত পড়তে পারে, কিন্তু সবগুলো রক্তই যে মানে পায়খানাতে রক্ত এলেই যে সেটা পাইলসের থেকে আসছে সেটা কিন্তু ভাবাটা ঠিক নয়। বিশেষ করে যদি সেটা দেখছেন যে তার সঙ্গে অন্য কোনো সমস্যাও হচ্ছে, খিদে কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, বা আপনি মানে অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কিন্তু আরও সতর্ক হওয়া উচিত এবং আরও তাড়াতাড়ি ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া উচিত।
স্যার, তাহলে আমি একটু ট্রিটমেন্টের প্রসঙ্গে আসছি। যেগুলোতে কোনো চিন্তার কারণ নেই, যে রক্ত পড়াতে পায়খানার সঙ্গে কোনো চিন্তার কারণ নেই, সেগুলো তাহলে কিভাবে চিকিৎসা হয়? এবং যেগুলোতে রক্ত পড়ছে সেগুলো আপনারা ভাবছেন যে এগুলোতে হয়তো খারাপ কিছু থাকতে পারে, এই যে দুটো ব্যাপার, এই দুটো ব্যাপারের মধ্যে রোগ নির্ধারণটা তো খুব ইম্পর্ট্যান্ট। তাহলে রোগ নির্ধারণের জন্য আরও কনফার্ম হওয়ার জন্য আপনারা কি করে থাকেন?
যদি আমরা সন্দেহ করি যে কারো পাইলস আছে বা ফিশার আছে, সেক্ষেত্রে তখন আমরা কি করি, তখন আমরা মানে যদি তিনি কোনো সার্জেনের কাছে যান, সে সার্জেন যেখানে তিনি বসে পেশেন্ট দেখছেন সেখানেই তিনি পেশেন্টকে পরীক্ষা করে একটা আমাদের কাছে একটা ছোট্ট যন্ত্র থাকে, বলা হয় প্রক্টোস্কোপ, সেইটা দিয়ে আমরা দেখি। বা যদি কারোর পায়খানার রাস্তাতে ব্যথা থাকে তাহলে তখন সেটা ওরমভাবে দেখা যায় না, তখন বাইরে থেকে খালি এমনি মানে ইন্সপেকশন বলি আমরা, খালি দেখতেই পারি, কিন্তু ভেতরে হাত ঢুকিয়ে মানে ফিঙ্গার দিয়ে, আঙুল দিয়ে বা ওই প্রক্টোস্কোপ দিয়ে সেই সময় পরীক্ষা করা যায় না। কিন্তু যদি কোনো ব্যথা না থাকে তাহলে প্রক্টোস্কোপ দিয়ে আমরা দেখি, এবং সেটা যদি পাইলস হয় সেক্ষেত্রেই মোর অ্যাপ্রোপ্রিয়েট, মানে পাইলসের ক্ষেত্রেই প্রক্টোস্কোপটা বেশি প্রয়োজন হয়। আর ফিশারের ক্ষেত্রে আমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারি যে ফিশার আছে, সেটা দেখা যায় কাটাটা, ঠিক আছে। এবার এই দুটো যদি আমরা এইভাবেই দেখলাম এবং সেটা এটাই ডায়াগনোসিস, এর থেকে বেশি আর কিছু পরীক্ষা করার প্রয়োজন হয় না। এবার ফিশার যদি কারো থাকে, মানে আমি যেটা বললাম যে কেটে গেছে, সেটা যদি কেউ শুরুতেই ডাক্তারের কাছে যায় তাহলে সেক্ষেত্রে সেরে যাওয়ার সম্ভাবনা, ওষুধ দিয়েই সেরে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট।
কিন্তু সে যদি অনেক দিন দেরি করে যায় তাহলে সেক্ষেত্রে তখন ওটা যখন একটা ক্রনিক পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেটা খালি ওষুধে সারতে চায় না। এবার প্রথম দিকে এলে পরে কি হয় যে আমাদের উদ্দেশ্য কি থাকে যে দুটো জিনিস, একটা হচ্ছে পায়খানাটাকে নরম করা, যাতে পায়খানাটা যখন ওখান দিয়ে পাস করবে তখন যাতে ব্যথা কম লাগে। দুই, আমাদের পায়খানা যেখান দিয়ে আমরা মানে রেকটামের ওই জায়গাটাতে, অ্যানাল ক্যানেলের ওই জায়গাটাতে একটা রাবার ব্যান্ডের মতো একটা জিনিস আছে, মাসেল দিয়ে তৈরি একটা ব্যান্ড, যেটা পায়খানাটাকে ধরে রাখে। এবার এই জায়গাটা যখনই খুব সেন্সিটিভ জায়গা, তো ওখানে যদি একটা কেটে যায় তাহলে ওই রাবার ব্যান্ডটা আরও টাইট হয়ে যায়। এবার যখন আরও টাইট হচ্ছে তখন আরও পায়খানা করার সময় নেক্সট টাইম আরও ব্যথা হচ্ছে। তাহলে আমাদের তখন এমটা, উদ্দেশ্যটা থাকে যে এক, পায়খানা নরম করা, দুই, ওই রাবার ব্যান্ডের মতো যে জিনিসটা মাসেলের ব্যান্ডটা আছে সেটাকে একটু রিল্যাক্স করা। এবার সেই রিল্যাক্সটা আমরা ওখানে একটা মলম লাগিয়ে করতে পারি, এবং সেটাই যখন কাজ করে না ওষুধে তখন আমরা পরবর্তীকালে সেটাই সার্জারি করে ওই মাসেলের যে ব্যান্ডটাকে সেটাকেই একটু রিল্যাক্স করে দিই। তো প্রথমে ট্রাই করা হয় ওষুধ দিয়ে, এবং এই ধরুন ইসবগুল এই জাতীয় জিনিস বা আরও অন্য আরেকটু তার সঙ্গে একটু শক্তিশালী যে পায়খানা নরম করার ওষুধ আছে সেগুলো দেওয়া হলো, তার সঙ্গে মাসেলটাকে রিল্যাক্স করার ওষুধ দেওয়া হলো। এইগুলো দেওয়ার পরে যদি দেখা যায় যে কেউ ঠিক হচ্ছে, ইমপ্রুভ করছে আস্তে আস্তে, তাহলে আমরা ওয়েট করি। সেটা ওয়েটটা আমরা 3-4 সপ্তাহও করতে পারি। তাহলে সেক্ষেত্রে তার ওইভাবেই হয়তো সে ঠিক হয়ে গেল, কিন্তু ঠিক হলো না, তখন আমাদের অপারেশনের দিকে যেতে গেলে ওই ছোট একটা অপারেশন করতে হয় যেটাতে মাসেলটা রিল্যাক্স করিয়ে দিতে হয়। এইটা গেল। এবার পাইলসের ক্ষেত্রেও মানে একই রকমভাবে পাইলসের যে ট্রিটমেন্ট, কতটা রক্ত পড়ছে এবং সেটা পায়খানাটা নরম যদি করানো যায়, তারপরে যদি আর রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা ওটাই তার ট্রিটমেন্ট, তার বেশি আর এগোতে হয় না। কিন্তু ধরুন কারো পায়খানা নরম হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পাইলসগুলো এত বড় হয়ে গেছে যে একটু এদিক থেকে ওদিক হলে পরেই রক্ত পড়ছে এবং সেটা বারবার পড়ছে, সেক্ষেত্রে তখন অপারেশনের প্রয়োজন হয়। এবং অপারেশন বিভিন্ন রকমভাবে হয়, কিন্তু যেটা স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে যে ওই পাইলস তো বেসিক্যালি আমাদের ওয়েন মানে রক্তের যে শিরা ফুলে যায় সেইটা থেকেই কেটে গিয়ে রক্তপাত হয় যখন হার্ড স্টুল যায়। এবার ওইটাকে ওই যে শিরাগুলো যেগুলো ফুলে যাচ্ছে সেটাকে বাদ দিয়ে দিতে হয়, এটাই ট্রিটমেন্ট। এবার সেটা বিভিন্ন উপায় করা যেতে পারে, তার জন্য মানে যেরকম আমরা সার্জারি যখন করি তখন একটা কোনো উপায়, মানে ধরুন একটা কোনো ডিভাইস থাকে, সেটা ডায়াথার্মি হতে পারে, সেটা লেজার হতে পারে, বা এই জাতীয় কোনো কিছু দিয়ে আমরা ওটাকে ট্রিট করি। আচ্ছা, এছাড়া ধরুন কারো আমরা ভাবছি যে ওপর থেকে আসছে, মানে পায়খানার রাস্তার আরও ভেতর থেকে জিনিসটা আসছে, রক্তটা পড়ছে, সেক্ষেত্রে তখন আমরা সাধারণত কোলোনোস্কোপি বলে একটা পরীক্ষা হয়, যেটা একটা পাতলা একটা টিউব থাকে যার মাথায় একটা ক্যামেরা এবং লাইট থাকে, সেইটা পায়খানার রাস্তা দিয়ে ঢুকিয়ে আমরা পুরো বৃহদান্ত্রটাকেই চেক করতে পারি, এবং শুধু বৃহদান্ত্র নয়, তারপরে খানিকটা ক্ষুদ্রান্তও খানিকটা অংশ চেক করা যায়। এবং এটা আজকাল সব জায়গাতেই ধরে নিন যে ঘুম পাড়িয়ে, কিছুটা ঘুম পাড়িয়ে করা হয়। তো তার ফলে এটা খুব একটা যে আনকমফোর্টেবল, আগেকার দিনে একটা ভয় ছিল যে ওটা করার সময় খুব ব্যথা লাগবে, কষ্ট হবে, সেটা কিন্তু এখনকার দিনে খুব একটা হয় না, কারণ এখন সবাইকেই ঘুম পাড়িয়েই করেন এবং করানো হয়, এবং তার ফলে ওটা বুঝতেই পারে না কেউ যে কী হলো। আর এইটা করানোর পরে ধরুন কোলোনোস্কোপি করা হলো, সেখানে দেখা গেল যে কারো একটা কোনো টিউমার আছে, বা কারোর একটা, আমি টিউমারটা দিয়ে ধরুন শুরু করলাম যে একটা টিউমার দেখা গেল কোথাও একটা আছে, তাহলে সেখান থেকে একটা বায়োপসি নেওয়া হয় এবং বায়োপসিতে প্রমাণ করে সেই অনুযায়ী আমরা তখন তারপরে নেক্সট ট্রিটমেন্ট যেটা করতে হবে সেটা করি। এবং বেশিরভাগ ক্ষেত্রে কোলনের টিউমার বা ক্যান্সার যাই বলি, তার রেজাল্ট কিন্তু ভালো। মানে আমরা তো এমনিতে একটা ক্যান্সার বললেই ভয় লাগে, কিন্তু ক্যান্সার কথাটা ঠিক সারা শরীরে একরকমভাবে হয় না, এক একটা জায়গার ক্যান্সার এক এক রকম এবং একটা জায়গার মধ্যেও বিভিন্ন রকমের ক্যান্সার হয়। তো কোলনের ক্যান্সার এমনিতেই অন্যান্য শরীরের যা যা ক্যান্সার হয় তার মধ্যে বেশ ভালো ধরনের, মানে ভালো ধরনের এই জন্য যে সেটাতে একটা ধরে নিন 60-70% লোকের কিওর করে দেওয়া যায় যদি ঠিক সময়ে আসে তারা, ঠিক আছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে কোলনের ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন করে জায়গাটাকে বাদ দেওয়া, যেটা এখন মানে মোটামুটি স্ট্যান্ডার্ড বলতে পারেন যে সেটা ল্যাপারোস্কোপি করেই করা যায়, ল্যাপারোস্কোপি করে করা হয়। আরও যেখানে রোবটের ফেসিলিটি আছে সেখানে রোবোটিক্যালিও করা হয়, সেখানে ওপেনের চান্স অনেকটা কমে গেছে। কিন্তু তার মানে এই নয় যে সব পেশেন্টই ওই ল্যাপারোস্কোপি বা রোবোটিকের জন্য যে তারা সুইটেবল সেটা সবসময় নাও হতে পারে। অনেক সময় কিছু কিছু জিনিস থাকলে পরে আমরা তখন তাকে বলি যে না, সেটা ওইভাবে হবে না, তখন হয়তো ওপেন করেই করতে হতে পারে। কিন্তু মেজরিটি, বেশিরভাগের ক্ষেত্রেই এইভাবে করা যায়। আর যখন রেকটাম আরও তলার দিকে যখন ক্যান্সার হয়, মানে কোলনের যে একদম শেষ ভাগ, যেখানে তারপরে অ্যানাল ক্যানেল যেটা লাস্ট পার্টটা, তার আগের পার্টটাকে বলে রেকটাম, সেখানে যখন হয় সেক্ষেত্রে অনেক সময় আগে আমাদের কিমোথেরাপি বা রেডিওথেরাপি এগুলো দেওয়ার প্রয়োজন হয়, তারপরে অপারেশন করতে হয়। তো এইটাই, মানে এমনিতে কি হয় ক্যান্সার মানে ট্রিটমেন্টটা তো সবসময় আমরা ভাবি যে রেডিওথেরাপি, কিমোথেরাপি এইগুলো ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে তিনটে মেন ব্যাপার, ব্রাঞ্চ। একটা রেডিওথেরাপি যেটা রে দিয়ে ট্রিটমেন্ট হচ্ছে, একটা কিমোথেরাপি যেটা ওষুধ দিয়ে হচ্ছে, সেটা ইঞ্জেকশন হতে পারে, ট্যাবলেট হতে পারে, আবার আরেকটা হচ্ছে অপারেশন। এবার কোনো একটা বিশেষ রোগে সেক্ষেত্রে সেখানে হয়তো খালি কিমোথেরাপিটাই লাগে, আর কিচ্ছু লাগে না। আবার অন্য একটা ক্যান্সারে হয়তো এরকম যে সেখানে কিমোথেরাপি আর রেডিওথেরাপি লাগে। আবার একটা ক্যান্সার হয়তো এরকম যেখানে খালি সার্জারি মানে অপারেশন এবং কিমোথেরাপি লাগে। তো এইভাবে মানে এরকম নয় যে সব ক্যান্সারে সব কিছু লাগে, এক একটার এক এক রকম ট্রিটমেন্ট, এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্ট্যান্ডার্ড। এখন মেডিকেল সায়েন্স যেভাবে আছে তাতে ধরে নিন সারা পৃথিবীতে একটা মোটামুটি একই জিনিসই ফলো করা হয় যে এই অসুখের এইটাই ট্রিটমেন্ট। এছাড়া ছিল আরেকটা জিনিস যেটা আমি বলছিলাম যে ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, অনেকে নাম শুনে থাকবেন, আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ বলা হয়। এবং এটাও আবার এখন যেটা মানে আমরা জানি যে কারোর ক্রোনস ডিজিজ থাকতে পারে, কারো আলসারেটিভ কোলাইটিস থাকতে পারে, কারোর মাঝামাঝিও থাকতে পারে। মানে এটা একটা স্পেকট্রাম, যার একদিকে আলসারেটিভ কোলাইটিস আছে, একদিকে ক্রোনস ডিজিজ আছে, মাঝে কিছু মিক্স পিকচারও অনেক সময় পাওয়া যায়। এবার আলসারেটিভ কোলাইটিস যাদের থাকে তাদের কোলন থেকে ব্লিডিং একটা মানে সমস্যা, মেন সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে অনেক সময় তাদেরও কোলন বাদ দেওয়ার প্রয়োজন হতে পারে এবং কোলন যদি তাদের পুরোটা বাদ দেওয়া যায় আলসারেটিভ কোলাইটিসের ক্ষেত্রে সেটা কিওর করতে পারে জিনিসটাকে। ক্রোনসের ক্ষেত্রে আমরা সেরকম বলি না, কারণ ক্রোনসের প্রথম কথা আমাদের ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র সব জায়গাতে ইনভলভ করতে পারে এবং সেটা আমরা তখনই করি অপারেশন যখন একটা কোনো এমন একটা রোগী এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে অপারেশন থেকে ঠিক করা যাচ্ছে না, তখনই অপারেশন করতে হয়। কিন্তু ক্রোনস অপারেশন করে কিওর হয়ে যাবে এটা আমরা কখনো বলি না, কিন্তু আলসারেটিভ কোলাইটিস অপারেশন করলে কিওর হয়ে যাবে সেটা আমরা বলি। তার কারণ আলসারেটিভ কোলাইটিস মানে সবসময় কোলনেই ইনভলভমেন্ট থাকে, তার ফলে কোলনটা যদি পুরোটা বাদ দেওয়া যায় সেটাকে আমরা কিওর বলি। এই তো এটাই আমি মোটামুটি একটা আপনাদের বোঝালাম যে পায়খানার সঙ্গে যদি রক্ত আসে তাহলে কি কি হতে পারে। এবার এটা আমি কিন্তু যেটা বলছি সেটা একটা সিম্পলিফাইড, একটা সরলীকরণ, অতি সরলীকরণ করে বলছি। তাছাড়াও আরও অনেক কিছু হতে পারে। যেমন ধরুন যদি কারো একদম আলকাতরার মতো কালো, জেট ব্ল্যাক এরকম রক্ত আসছে, সেটা কিন্তু কোলন থেকে আসছে না, সেটা আসছে আরও ওপর থেকে। সেটা আমাদের ক্ষুদ্রান্তরও ওপরে, মানে আমাদের যে খাবারের রাস্তা, ফুড পাইপ, তারপরে স্টামাক, তারপরে যে ডিওডেনাম এবং তারপরে আরও স্মল ইন্টেস্টাইনের পার্ট আছে, এই ডুওডেনাম এরকম জায়গা থেকে রক্ত বেরোলে সেটাও যখন পায়খানা দিয়ে বেরোচ্ছে তখন একদম কালো রঙের হয়ে বেরোচ্ছে, যেটাকে আমরা মানে তখন আমরা যখন ইনভেস্টিগেশন করতে যাই তখন কিন্তু আমরা কোলোনোস্কোপি করি না, তখন আমরা প্রথমে এন্ডোস্কোপি করি, মানে ওপর থেকে দেখি যে ফুড পাইপে কিছু আছে কি না, স্টামাকে কিছু আছে কি না, ডুওডেনামে কিছু আছে কি না। অনেক সময় পায়খানার সঙ্গে রক্ত অপারেশনের পরে বেরোয়। তো সব ক্ষেত্রেই যখনই আমরা এই কারণগুলো জানতে চাই তখন মানে পায়খানার সঙ্গে রক্ত বেরোচ্ছে, সেটা লাল, টকটকে লাল বা কালো বা মাঝারি, তখন আমাদের এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, সিটি স্ক্যান, কখনো কখনো এই এগুলো ছাড়াও আরও কিছু পরীক্ষা হয়, যেরকম ক্যাপসুল এন্ডোস্কোপি বা ডাবল বেলুন এন্ডোস্কোপি, এইগুলো করার প্রয়োজন হয়।
স্যার, আরেকটা বিষয়, আপনি যেগুলো বললেন যে যেগুলো আমাদের চিন্তার কারণ হতে পারে, যেগুলো বাইরে থেকে দেখে বোঝা যায়, যেরকম ফিসারের কথা বলেছেন, পাইলসের কথা বলেছেন, সেগুলো ছাড়া যেগুলোতে চিন্তার কারণ আছে সেই ধরনের যে সিমটমসগুলো আপনি শুরুতে বলেছেন যে বাওয়েল হ্যাবিট চেঞ্জ হয়ে যাচ্ছে, খিদে পায় না এবং ওয়েট লস করা, এই ধরনের যে সমস্যার ক্ষেত্রে কতদিন ধরে এই প্রবলেমগুলো হতে পারে? মানে কতদিন, 2 মাস, 3 মাস? আমি সেইটা একটু আপনার।
উত্তরটা হচ্ছে যে যদি খুব কেউ স্বাস্থ্য সচেতন হয় তারা তো সাধারণত 15 দিন এক মাসেও চলে আসতে পারে ডাক্তারের কাছে দেখাতে। আবার কেউ হয়তো 6 মাস এক বছরও অপেক্ষা করে থাকতে পারে। এবার যে 6 মাস বা এক বছর অপেক্ষা করছেন তার একটাই প্রবলেম হচ্ছে যে সেক্ষেত্রে অসুখটা আরও ছড়িয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে তখন সেটার রেজাল্ট অতটা ভালো নাও হতে পারে। তো এটাই, মানে আমরা কখনোই চাইবো না যে কেউ এটা নিয়ে 6 মাস এক বছর ওয়েট করে তারপরে আসছে, এবং যত তাড়াতাড়ি জিনিসটা ডিটেকশান হবে বা ধরা পড়বে তত তাড়াতাড়ি তার ট্রিটমেন্ট হলে পরে তার রেজাল্টটাও তত ভালো হবে। এইটাই।
স্যার, আরেকটা হচ্ছে যে পাইলস বা ফিশারের কোনো এরকম হিস্ট্রি আছে যে সেটা দীর্ঘদিন ধরে আনট্রিটেড অবস্থায় থেকে সেটা পরবর্তীকালে ক্যান্সার হয়েছে?
না, এটা পাইলস বা ফিশারের থেকে এই ভয়টা পাওয়ার কোনো কারণ নেই, মানে এগুলো থেকে ক্যান্সার হবে না। কিন্তু সেটা যেন মানে এরকম নয় যে আমরা খালি নিজেদের বুদ্ধিতে ডায়াগনোসিস করলাম যে না সিমটম দেখে এবং ইন্টারনেট ঘেঁটে আমাদের মনে হলো যে গুগলে এটা এটা আছে, ঠিক আছে ম্যাচ করে যাচ্ছে, তাহলে আমরা সেক্ষেত্রে এটা পাইলস আছে, তাহলে এটা কিছু হবে না, ভয়ের কিছু নেই। এইটা ঠিক নয়। যেটা উচিত যে একজন ডাক্তার যদি কেউ দেখে থাকেন এবং তিনি যদি পাইলস ডায়াগনোসিস করে থাকেন তাহলে সেক্ষেত্রে আর অতিরিক্ত ভয় পাওয়ারও দরকার নেই। মানে আমরা দু ধরনের লোকই তো দেখি, এক ধরনের লোক থাকে যারা দেখে তারা আর সেটা নিয়ে আর এগোয় না, মানে তারা হয় ঠিক আছে কিছু ব্যাপার নয়, এটা তো তার মানে কোনো সিরিয়াস কিছু ইস্যু নয়। আবার আরেক ধরনের থাকে যারা আবার যখন আমরা বলে দিলাম যে এটা অত সিরিয়াস কিছু নয়, আপনি খালি যদি ব্লিডিং না হয়, পায়খানা যদি আপনি নরম রাখেন, যদি কোনো সমস্যা না হয় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু তা সত্ত্বেও তারা আবার অতিরিক্ত ভয় পান, তারা আবার ভাবেন যে না এটা থেকে যদি কিছু হয়ে যায়, তো সেইটাও অতটা অতিরিক্ত ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আবার কম ভয় পাওয়ারও কোনো কারণ নেই। যদি আপনি ঠিক মানে দেখিয়ে নেন এবং যদি ডাক্তার আপনাকে আশ্বস্ত করেন যে এটা পাইলস আছে বা ফিশার আছে, তাহলে ক্যান্সারের দিকের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
লাস্টলি আমার একটা প্রশ্ন যে বাওয়েল হ্যাবিটস ইদানিং ভীষণভাবে চেঞ্জ হয়ে যায় অনেকের ক্ষেত্রে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কিন্তু একটা বড় প্রবলেম। তো এই যে কোষ্ঠকাঠিন্যের এই সমস্যাটা, সেটাকে আমরা মানে কিভাবে এটাকে ম্যানেজ করব?
কোষ্ঠকাঠিন্য হওয়ার এই মানে একটা হয় যে সিরিয়াস কারণ, সেগুলো বাদ দিয়ে আরেকটা যেটা কারণ হয় যে আমাদের খাবারের যে হ্যাবিট, আমরা যে কী খাচ্ছি, আমাদের যে সারাদিনের যে অ্যাক্টিভিটি, এগুলোর উপরেও কিছুটা নির্ভর করে এবং সেটাই বেশিরভাগ সময় আমাদের জীবনে হয়। ওই রকম বড় বড় প্রবলেম তো সবসময় হয় না, মাঝে মধ্যে হয়তো কখনো কখনো কারো হলো। এবার আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে যদি আমরা খাবারে জলের পরিমাণ ঠিক রাখি, আমি বলছি না যে সকালে উঠে 3 লিটার জল খেতে হবে, এটা বলছি না, কিন্তু সারাদিনে ঠিক করে জল খেলাম, মানে যখনই জল তেষ্টা পাচ্ছে জল খাচ্ছি অ্যাডিকুয়েট, এইটা যদি আমরা মেনটেন করি। সবুজ শাকসবজি যদি বেশি করে খাই, মানে আমরা সবুজ শাকসবজি কিনে রান্না করে খাবার কথা বলছি, ঠিক আছে। আর প্রসেসড ফুড যদি একটু কম খাওয়া হয়, তাহলে মানে যেগুলো প্যাকেটের ভেতর থেকে খুলে আমরা কেটে রান্না করে যেগুলো খাই সেই ধরনের খাবার বাদ দিয়ে যদি আমরা শাক সবজি রান্না করে খাই, সবুজ শাক সবজি, এটা। আর হচ্ছে যে আরেকটা জিনিস আমরা জানি যে রেড মিট, মাটন বা এই জাতীয় রেড মিট খেলে পরে আমাদের কোষ্ঠকাঠিন্য বেশি হয়। তাহলে এই তিনটে জিনিস যদি আমরা একটু খেয়াল করি তাহলেই দেখবেন যে কোষ্ঠকাঠিন্য কিন্তু কম হবে। আচ্ছা, যদি হলো তাহলে কি করব? যদি হলে পরে সেক্ষেত্রে তখন কিন্তু আমাদের নির্ভর করা উচিত বেশি ইসবগুলের ওপরে। অন্য কোনো ওষুধের বদলে ইসবগুল যেহেতু একটা ফাইবার সাপ্লিমেন্ট, সেই জন্য ওটার কোনো সাইড ইফেক্ট অতটা নেই, তার ফলে ওটা যদি আপনি দীর্ঘদিন ধরে খান কোনো অসুবিধে নেই। এবার যারা ইসবগুল খায় এবং খেয়ে বলে যে না কাজ হলো না, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে তারা ডোজ যতটা খাওয়া উচিত তার থেকে কম খান। কেন? কারণ ইসবগুলোতে কোনো সেরকম ডোজ নেই, আপনি 1 চামচ, 2 চামচ, 4 চামচ, 6 চামচ খেতে পারেন, কিছু অসুবিধে নেই। এবং সেটা যে আপনাকে দিনের একবার রাত্রিবেলা জলে গুলেই খেতে হবে এরকমও নয়, আপনি দিনে 2-3 বারে ভাগ করে খান, আপনার যতটা খেলে সুবিধে হচ্ছে ততটাই খান। এবং যদি জল দিয়ে গুলে খেলে খুব ফেঁপে বেশি হয়ে যাচ্ছে, অসুবিধে হচ্ছে, তো অল্প জলে গুলে খান বা মুখের মধ্যে নিয়ে জল দিয়ে সেভাবে খেয়ে নিন, যেরমভাবে ইচ্ছে, মানে ওটাকে আপনি একটা খাবারের অংশ হিসেবে দেখুন, তাহলে আপনি দেখবেন ইসবগুলটা খেতে কোনো অসুবিধে নেই এবং ইসবগুলে কাজ হবে। তাহলে এইটাই বলার।
অনেক ধন্যবাদ স্যার। আমরা অনেক কিছু জানলাম আপনার এই বিষয় সম্পর্কে এবং আশা করি দর্শক বন্ধুদেরও অনেক কনফিউশন দূর হলো, পাশাপাশি আমার নিজেরও অনেক কনফিউশন দূর হলো। যাদের এই রকম সমস্যা রয়েছে, যারা এরকম সমস্যায় ভুগছেন, চিন্তা করছেন, তারা একটা গাইডেন্সও পেলেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানান। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।